অবশেষে আসল রহস্য উদ্ঘাটন করা হলো। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে আয়নাঘর রয়েছে, তো অবশেষে পানি সরিয়ে আজ বের হয়ে আসলো যে আসল রহস্য কি। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ভিড় জমিয়েছিল। যখন হচ্ছে সকাল থেকে ফায়ার সার্ভিস কর্মীরা এসে পানিগুলো যখন সরালো, আসলেই কিন্তু আসল রহস্য কিন্তু এবার উদ্ঘাটন হলো। যেমনটা আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে শুনছেন, সবাই লাইভটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে পৌঁছে দিবেন যে আসল রহস্য এবার উদ্ঘাটন হলো। আপনারা দেখতে পাচ্ছেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে শুনছেন। আপনারা দেখছেন যে সমস্ত মানুষ কিন্তু ভিড় জমিয়ে কিন্তু এই বিষয়টি দেখছে যে আসলে কি এখানে আয়নাঘর বলতে কিছু রয়েছে না অন্য কিছু রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আসলে দেখাইতে চাই। যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আর হচ্ছে লাইভটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে পৌঁছানোর দেখানোর সুযোগ করে দিবেন। আপনারা, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আমি কিন্তু আপনাদেরকে দেখাই, আমি কিন্তু নিজে নিজেও নেমেছি এখানে, কিন্তু আসলে কোনো কিছুই নাই। যা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে কি যে পার্কিং যে প্লটটি রয়েছে, ঠিক এটার নিচেও কিন্তু একই ধরনের পার্কিং প্লট। আপনারা দেখেছেন যে পানি, সেই পানি কিন্তু সরানো হলো অবশেষে। আপনারা দেখানো কি গুজব না? হ্যাঁ, এটাই সবাই বলছে যে আসলে গুজব এখানে আসলে তাই না। আর যারা এই মুহূর্তে দেখছেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কে কে কোথা থেকে দেখছেন আমরা দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন একটু দেখিবে, একটু দেখিবে। হ্যাঁ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফায়ার সার্ভিসের যে মেশিন রয়েছে, পাইপ রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলেই এরকম কিছুই কিন্তু এখানে নাই যে এই যে বিভ্রান্ত মানুষকে ছড়ানো হয়েছে। যেমনটা আজকেও কিন্তু যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, আমরা আপনাদেরকে একটু নিচের যে বেসমেন্ট রয়েছে, নিচের যে বেসমেন্টে আপনারা দেখেছিলেন যে পানি, তো নিচের যে বেসমেন্টে সেই পানি বলতে আসলে এরকম কিছুই নাই। লাইটটা জ্বালিয়ে দিবেন। পানি বলতে কিছুই, মানে আয়নাঘর বলতে এরকম কিছুই কিন্তু এখানে নাই। যেমনটা অনেকে কিন্তু এখান থেকে দেখে আসতেছে, নিচেও কিন্তু হিউজ পরিমাণে মানুষ ভিড় জমিয়েছে, যেমনটা আপনারা।